একটা প্রবাদ আছে না, আগে দর্শনধারী পরে হচ্ছে গুণ বিচারী। সো তোমাকে তুমি যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা দিবা, সো নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমাকে কিছু শর্ত, তোমাকে কিছু দিক নির্দেশনা, তোমাকে কিছু গাইডলাইন ফলো করতে হবে। যে গাইডলাইনগুলো ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে, যে জিনিসগুলো তোমাকে জেনেই ভর্তি পরীক্ষায় বসতে হবে। সো এই জিনিসগুলো না করলে তুমি আদারওয়াইজ কিন্তু পরীক্ষায় ভালো কিছু করতে পারবে না, বাট পরীক্ষায় তুমি কিন্তু বসতেও পারবে না। যে জিনিসগুলো মেনলি তোমাকে জানতে হবে, কোনগুলো অ্যাভয়েড করতে হবে, কোন জিনিসগুলো সাথে নিতে হবে, কিভাবে উত্তরপত্র করবা, খুবই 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 সেন্সিটিভ, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ ভাইয়া যে কথাগুলো বলছে, এই কথাগুলো সুন্দর করে মনোযোগ সহকারে দেখে নাও বা শুনে নাও, ঠিক আছে? তুমি এগুলো মাথায় রেখে পরীক্ষায় অংশগ্রহণ করবা। দেখো, নার্সিং পরীক্ষার্থীদের জন্য দিক নির্দেশনা বলি, তোমাদের জন্য কিন্তু দিক নির্দেশনা বলি প্রকাশ করা হয়েছে পনেরোটা। কতটা? পনেরোটি। এর মধ্যে যে উল্লেখযোগ্য ছয়টি তোমাদের জন্য লিখে রাখছি, এই ছয়টি হচ্ছে তোমাকে এই ছয়টি তোমাকে কি করতে হবে, বিশেষ করে তোমাকে মানতে হবে। ফার্স্ট অফ অল দেখো, যদি আমরা এক নম্বরটাকে টার্গেট করে দেখো, অবশ্যই শিক্ষার্থী দুই কান খোলা রাখতে হবে। বিশেষ করে মেয়েরা যারা আসো পরীক্ষা দিতে যাবা, অবশ্যই তোমরা তো অনেকেই হিজাব করবা, সো সেক্ষেত্রে অবভিয়াসলি তোমাদের একটা জিনিস ফলো করতে হবে, তোমাদের পরীক্ষা দেওয়ার সময় দুই কানটা যাতে খোলা রাখে, যাতে ওনারা দেখে যে তুমি কোনো অন্য কোনো ডিভাইস ইউজ করতেছো না কানের মধ্যে, ঠিক আছে? সো সেক্ষেত্রে অবভিয়াসলি তোমাকে খোলা রাখতে হবে, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্টটা দেখো সবচেয়ে জরুরি, নয়টা তিরিশের আগেই কেন্দ্রে প্রবেশ করতে হবে। নয়টা তিরিশের আগেই কেন্দ্রে প্রবেশ করতে হবে। Be careful. দুই তিন দিন আগে তোমাদের বিসিএস পরীক্ষা হয়েছে, বিসিএস পরীক্ষায় দেখবে যে অনেক ছেলে কিন্তু পরীক্ষায় পাঁচ মিনিট দশ মিনিট পরে যাওয়ার কারণে কিন্তু তারা পরীক্ষা দিতে পারে না, বা দুই মিনিট পরে যাওয়ার কারণে তারা কিন্তু পরীক্ষায় বসতে পারে না। যাতে এই জিনিসটা যাতে কোনোভাবে না হয়, তুমি তোমার যত দূর দূরত্ব, তোমার বাসা থেকে কেন্দ্র যত দূরত্ব, সো সেই অনুপাতে তোমাকে বের হতে হবে। মনে রাখবা নয়টা তিরিশের মধ্যে তোমাকে কেন্দ্রে কি করতে হবে, অবভিয়াসলি প্রবেশ করতেই হবে নয়টা তিরিশের মধ্যেই। সো পরে গেলে সমস্যার সম্মুখীন হতে হবে তোমাকে, ঠিক আছে? বা বিসিএস পরীক্ষার মধ্যে তোমাকে ঢুকতে নাও দিতে পারে ওনারা, ঠিক আছে? এরপরে দেখো, আর দশটার দশটার পরে কেন্দ্র প্রবেশ নিষেধ। কটার পরে? দশটার পরে কেন্দ্রে একদমই টোটালি প্রবেশ নিষেধ। তার মানে তোমাকে বি কেয়ারফুল, তোমাকে নয়টা তিরিশের আগে তোমাকে কেন্দ্রে প্রবেশ করতে হবে। এরপর দেখো ওই মার্কশিট, তিন নম্বরটা দেখো, ওই মার্কশিটে দেখো দশ অঙ্কের কি থাকবে, সেট কোড থাকবে। এই দশ অঙ্কের সেট কোড থাকবে। তোমার কাছে যে ওই মার্কশিটটা থাকবে, ওই ওই মার্কশিটে দেখবা দশ অঙ্কের একটা উপরে কি একটা আছে, তোমার সেট কোড আছে। এই সেট কোডটা তোমার কাজ হবে কি, ওই মার্কশিট প্লাস প্রশ্নপত্র, তুমি এই জিনিসটা ফলো করো। তোমার কাজ হচ্ছে তুমি একজন শিক্ষার্থী, ওই মার্কশিটের যে দশ কোডের সংখ্যাটা আছে এবং প্রশ্নপত্রের যে দশ সংখ্যার সংখ্যাটা রয়েছে, এই জিনিসটা সেম আছে কিনা। যদি সেম না থাকে তাহলে তুমি স্যারকে বলবা যে স্যার এটা একটু এক্সচেঞ্জ করে দেন, এটাতে হচ্ছে কোড দুইটা মিল নাই বা সেম নেই, তো সেক্ষেত্রে তুমি এক্সচেঞ্জ করে নিতে পারবা। যদি এই দুটা সেম না থাকে তাহলে তোমার কিন্তু পরীক্ষার খাতিরটা বাতিল বাতিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে তুমি সুন্দর করে তোমার কাজ হবে কি, ওই মার্কশিটের যে দশ অঙ্কের সেট কোড রয়েছে সেটা দেখবা, আর প্রশ্নপত্রে দেখবা যে সেট কোড আছে, এই দুইটা সেম আছে কিনা বা সিমিলার আছে কিনা। যদি সেম থাকে that's good, কোনো সমস্যা নাই। যদি না থাকে বলে রাখলাম, স্যারকে সাথে সাথে কি ইনফর্ম করবা, স্যার তোমায় কি করবে, অবভিয়াসলি এক্সচেঞ্জ করে দিবে। এরপর দেখো চার নম্বরটা, চার নম্বরটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো roll number plus serial number, roll number plus serial number আর বৃত্তসমূহ ফরওয়ার্ড করতে হবে, বৃত্তসমূহ ফরওয়ার্ড করতে হবে, এটা তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ। সেটা কি, রোল নম্বর এবং সিরিয়াল নম্বর তোমাকে কিন্তু অবভিয়াসলি ফরওয়ার্ড করতে হবে। আমি তোমাদের নার্সিং ওএমআর শিটটা দেখিয়ে দিছি, তোমরা যারা দেখো না তারা আমাকে ইনবক্স করলে অবশ্যই আমি তোমাদের দিয়ে দেবো যে নার্সিং ওএমআর শিটটা কেমন হয়ে থাকে। এবং এটা যে ভরাট করবে এটা কিন্তু তোমার কালো কালির বল পয়েন্ট দ্বারা তোমাকে ভরাট করতে হবে। সো আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই সেই সাথে। সো এবছর তোমরা যারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, ইতিমধ্যে তোমরা ভার্সিটির জন্য বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিছো বা নার্সিং সম্বন্ধে তোমাদের কোনো আইডিয়া নেই, তোমরা চিন্তা করছো যে ভাইয়া নার্সিং এর জন্য কিভাবে প্রিপারেশন নিবো, আর তো চারটা দিন সময় আছে, চারটা দিন আমি কিভাবে প্রিপারেশন নেবো বা কোন জিনিসগুলো আমাকে মেইনলি পড়তে হবে। সো আমি যেহেতু বিগত কয়েক বছর যাবত নার্সিং সেক্টরগুলো নিয়ে কাজ করি, সো আলহামদুলিল্লাহ অনেক অনেক এক্সপিরিয়েন্স আছে নার্সিং কোন ধাঁচে কোশ্চেন করে থাকে, কোন প্যাটার্ন তারা ফলো করে, কোন জিনিসগুলো বেশি বেশি রিপিট করে, সো আলহামদুলিল্লাহ আমরা জানি। সো সেই সময় তোমাদের জন্য অনলাইনে আমাদের একটা suggestion batch plus exam batch রয়েছে। তোমরা অনেকেই জানো আমাদের একটা ক্লাস ব্যাচও ছিল, অলরেডি অনেক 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 স্টুডেন্ট ভর্তি আছে। আর এই যে দুই তিন দিনের মধ্যে তোমাদের কিন্তু অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, এভরিডে অনেক স্টুডেন্ট আমাকে ইনফর্ম করছে। সো দেখো আমাদের ব্যাচে তুমি কি কি পাবো ভাইয়া, দেখো ফার্স্ট অফ অল আশি প্লাস আশি প্লাস এক্সাম, এই এক্সামগুলো তোমাদের নার্সিং আদলেই হবে, কোন প্যাটার্নের কোশ্চেনগুলো হবে বা কোন জিনিসগুলো। এখন কথা হচ্ছে যে ভাইয়া আমার হাতে চার দিন সময় আছে, আশিটা কোশ্চেন কি মডেল টেস্ট কি আমি শেষ করতে পারবো? হ্যাঁ, এই এক্সামগুলো তুমি শেষ করতে পারবো। আমাদের টপিক ভিত্তিক দেওয়া আছে, একটা টপিকের উপরে কোন কোন জিনিসগুলো তোমাকে মেনলি ফলো করতে হবে, কোন জিনিসগুলো তোমাকে পড়তে হবে। এখন কি হবে দেখো, এই আশিটা আশিটা মডেল টেস্ট তোমার হাতে যে সময়টা আছে, একটা মডেল টেস্টে হয়তো তোমার কত বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে শেষ করতে, বিশ থেকে পঁচিশ মিনিট যদি সময় লাগে, এখানে যতগুলো কোশ্চেন আছে তুমি ফার্স্ট অফ অল নিজে নিজে একবার পরীক্ষা দিবা, যেইগুলো পারবা না সেইগুলো তুমি আবার কি করবা, পরবর্তীতে আরেকবার রিভাইজ দিবা, পরবর্তীতে আরেকবার রিভাইজ দিবা। এইভাবে আশিটা মডেল টেস্ট শেষ করে ফেলো। তারপর subject final, paper final, final model test আছে, সবগুলো যদি এইভাবে শেষ করে যেতে পারো that's good, হয়ে যাবে, তোমার একটা ধারণা হয়ে যাবে বা কোন প্যাটার্নের কোশ্চেন হয়ে থাকে, হুবহু এখান থেকে কোশ্চেন কমন পাবা ইনশাআল্লাহ। এরপরে দেখো তোমাদের যে পাঁচটা সাবজেক্টের পরীক্ষা হয়ে থাকে, দেখো বাংলার জন্য এই মুহূর্তে বাংলা কি সব পড়া সম্ভব আছে? বাংলার জন্য দেখো তোমাদের জন্য চারশো প্লাস এমসিকিউ, চারশো প্লাস এমসিকিউ একটা পিডিএফ ফাইল রয়েছে। ইংলিশের জন্য দেখো চারশো প্লাস, চারশো প্লাস ইংলিশের জন্য এমসিকিউ একটা পিডিএফ ফাইল রয়েছে। দেখো ভাই এই সব পড়ার মতো সময় নেই, শেষ মুহূর্তে এই জিনিসগুলো পড়ে যাও যেগুলো অ্যানালাইসিস করে থিসিস করে বারবার নার্সিং ভর্তি পরীক্ষায় ঘুরে ফিরে যে কোশ্চেনগুলো আসে ওইগুলো দেওয়া আছে, দেখা যাবে এখান থেকে তোমার সব ম্যাক্সিমাম তোমার কি হয়ে যাবে, কমন পড়ে যাবে। এরপরে দেখো তোমরা বিজ্ঞান নিয়ে অনেকে টেনশনে আসো যে বিজ্ঞানের যে সাবজেক্টগুলো রয়েছে দেখো বিশেষ করে পঁচিশ মার্ক থাকবে বিজ্ঞানের জন্য। দেখো আমাদের এইভাবে তোমাদের একটা করে শিট দেওয়া আছে ভাই, আমাদের পিডিএফ গুলো এইভাবে আকারে পেয়ে যাবে। দেখো এক হাজার এমসিকিউ দেওয়া আছে, এই এক হাজার এমসিকিউ গুলোর মধ্যে যেগুলো তোমার জন্য পড়তে হবে মেইনলি সেগুলো তোমাকে জানতে হবে, এগুলো এখানে ইনক্লুড করে দেওয়া আছে, এগুলো পড়ে যাও, রিভাইজ দিয়ে যাও এই কোশ্চেনগুলো। এবং পাশাপাশি তোমাকে আরো কি করতে হবে, আরো তোমাকে করতে হবে ভাই দেখো আরো কি জিনিস আছে, ক্লাস নাইন টেনে যায় বিজ্ঞান বইটা রয়েছে ওই বইয়ের কোন অংশগুলো পড়তে হবে ওই অংশগুলো তোমাকে সুন্দর করে দিয়ে দেওয়া হবে, যাতে কোনো কিছু তোমার বাদ না থাকে শেষ মুহূর্তে। যদি শেষ মুহূর্তে যে জিনিসগুলো মেনলি তোমাকে জানতে হবে, মাত্র একটা কথা আছে ইংলিশে এইটি টোয়েন্টি প্রিন্সিপাল, মাত্র বিশ পার্সেন্ট জায়গা থেকে এইটি পার্সেন্ট কোশ্চেন হয়ে থাকে ভাই, বিলিভ করো ওই বিশ পার্সেন্ট জায়গা তোমাকে খুঁজে বের করতে হবে, তাহলে তুমি কিন্তু ভর্তি পরীক্ষায় ভালো কিছু করবা। এবং আরেকটা কথা বলি, যারা অনেক শ্রেণী আছে তোমরা সায়েন্সের শিক্ষার্থী দেখো physics plus chemistry plus biology আছে, এখানে দেখো তিন দশে তিরিশ মার্ক আছে। এখন তিরিশ মার্কের জন্য কি এই চার দিনে তোমার কি সব সাবজেক্ট পড়া কি সম্ভব? ইতিমধ্যে তুমি ভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, that's good. এবং তোমাদের জন্য এই তিনটা সাবজেক্টের জন্য বারোশো প্লাস এমসিকিউর একটা পিডিএফ রয়েছে, তার মানে তুমি বাংলা পাচ্ছ, ইংলিশ পাচ্ছ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব পাচ্ছ। আবার যারা ডিপ্লোমা মিডিয়াম পাচ্ছ তারা বাংলা, ইংলিশ, আর তারপর তোমার সায়েন্সটা পাচ্ছ, তারপরে তুমি কি পাচ্ছ বিজ্ঞানটা পেয়ে যাচ্ছ, তারপরে জিকের জন্য তুমি সাজেশন পাচ্ছ এবং ম্যাথমেটিক্যালের জন্য তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। মানে ওভারঅল একটা পূর্ণাঙ্গ গাইডলাইন পাচ্ছ যে চার দিন, শেষ চার দিন তোমাকে এই জিনিসগুলো পড়তে হবে, এইগুলো সুন্দর করে পড়ে শেষ করবে। এবং পাশাপাশি হচ্ছে তোমার কাছে যে গাইড বুকগুলো রয়েছে গাইড বুকটা একটু দেখে যাবে, এটা হচ্ছে তোমার কাজ। তাছাড়া কোনো সময় নেই, নতুন কোর্সে নতুন করে কোনো কিছু পড়ার নাই বা কোনো কিছু শেখার নাই। আর তোমরা যদি আগ্রহ প্রকাশ করো, আরেকটি কথা বলে রাখি, তোমরা যদি আগ্রহ প্রকাশ করো যে ভাই একটা ম্যারাথন ম্যাথের ক্লাস নেন বা দুইটা বা তিন দুইটা বা তিনটা যদি ক্লাস নিয়ে আমি ম্যাথ ক্লাসগুলো নিয়ে থাকি, শর্টকাট টেকনিক শিখিয়ে দেবো, ইনশাআল্লাহ দশের মধ্যে আট নয় তুমি ইজিলি পেয়ে যাবা। যদি তোমরা রাজি থাকো অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টে জানাবা যে ভাইয়া ম্যাথের ক্লাসগুলো নেন, তাহলে আমি কিন্তু তোমাদের সরাসরি লাইভে এসে শর্টকাট টেকনিক ধামায় শিখিয়ে দেবো, ইনশাআল্লাহ সবগুলো তুমি কিন্তু ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? সো মোটামুটি পেয়ে যাবো। এখন ভাইয়া এইগুলো কিভাবে পাবা? এইগুলোর জন্য অনলি একশো টাকা দিয়ে তুমি সবগুলো পাবো ভাই। শেষ মুহূর্তে একটা সময় আমাদের ছেলেমেয়েরা কত পনেরোশো টাকা দিয়ে ভর্তি হয়েছে, কত টাকা? পনেরোশো টাকা দিয়ে কিন্তু ক্লাস প্লাস এক্সাম সবগুলো পাইছে। কারণ তোমার হাতে সময় নাই, তুমি চাচ্ছ যে ভাইয়া কি করবা অনলি একশো টাকা দিয়ে কিন্তু এগুলো নিতে পারবা। এখন এই একশো টাকা কেন ভাইয়া? দেখো অনেকগুলো ছেলেমেয়ে কি করে, আমার যে স্টুডেন্টগুলো রয়েছে, যে শিক্ষার্থীগুলো রয়েছে সাথে, তারা কি করে, আমি সেভাবে কোশ্চেনগুলো দিয়ে দিচ্ছি, অনেকগুলো কাজ থাকে, শিট তৈরি করতে হয়, নানান রকম কাজ করতে হয়। তো সেই ক্ষেত্রে অনলি নামমাত্র ফি একশো টাকা দিয়ে তুমি কিন্তু এই সব সার্ভিসগুলো নিয়ে নিতে পারছো। জাস্ট তোমার কাজ হবে ভাইয়া এই তিনটা বা চারটা দিন সময় আছে, রাত দিন চব্বিশ ঘন্টা সুন্দর করে যতটুকু সময় পাও, যেভাবে পাও, অন্তত পড়ো, অন্তত পড়ো, ঠিক আছে, অন্তত পড়ো, তাহলে হয়ে যাবে। ভর্তি হওয়ার প্রসেস দেখো zero one seven two seven six seven five two four one, কিছু করতে হবে না। এই নম্বরে একশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে, বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবা যে ভাই আমাকে সাজেশনগুলো দিয়ে দেন, সাথে সাথে তোমার ইনবক্সে সাজেশনগুলো চলে যাবে, সাজেশন প্লাস এক্সামগুলো সাথে সাথে তোমার বক্সে চলে যাবে। জাস্ট কি করবা, একশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে ভাইকে জানাবা। প্রতিদিন এই যে কয়েকদিনের মধ্যে কালকেও আড়াইশো প্লাস স্টুডেন্ট নক করছে। সো যত পারো তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, ঠিক আছে, এগুলো নিয়ে নাও। ফি হচ্ছে অনলি একশো টাকা, জাস্ট একশো টাকা সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভাইকে জানাবা, অথবা ভাইদের তোমরা যারা অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ ঝা, যে কোনো প্রবলেম ফেস করবে, অ্যাডমিশন রিলেটেড হোক, ভর্তি রিলেটেড হোক, যে কোনো প্রবলেম ফেস করলে ভাইকে জানাবা, ভাই তোমাকে সাথে সাথে রেসপন্স করবে। এরপরে আসি, তারপর দেখো স্বাক্ষর। স্বাক্ষর জিনিসটা কি? দেখো স্বাক্ষর জিনিসটা তোমার জন্য ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে প্রবেশপত্র এবং উত্তরপত্র। তোমার প্রবেশপত্র দেখবা, তোমার প্রবেশপত্রে একটা স্বাক্ষর দেওয়া আছে, তোমার প্রবেশপত্রে একটা স্বাক্ষর দেওয়া আছে, সেইটাই দেওয়া আছে, সেমটাই তুমি কি করবা, তোমার উত্তরপত্র, তোমার উত্তরপত্রে দেখবা হচ্ছে কি স্বাক্ষর দেওয়ার কথা বলবে যে ওই মার্কশিটে স্বাক্ষর করো। সো ওই মার্কশিটে তুমি স্বাক্ষর করবা, তোমার কোথায় প্রবেশপত্র যেটা ছিল সেটা তুমি ওই মার্কশিটে স্বাক্ষর করবা এবং সেটা সেম হতে হবে। কি হতে হবে? সেম হতে হবে। এরপর দেখো ছয় নাম্বার, যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভাই খসড়ার জন্য প্রবেশপত্র ব্যবহার করা যাবে। এখন অনেকে বলছো যে ভাই ম্যাথের জন্য কি আমরা রাফ করতে পারবো কিনা বা ফিজিক্সের জন্য রাফ করতে পারবো কিনা। হ্যাঁ, অবভিয়াসলি তুমি রাফ করতে পারবা। সেটা হচ্ছে কোথায় করতে পারবা, তোমার যেটা কোশ্চেন আছে কোশ্চেনে তুমি চাইলে রাফ করতে পারবা, আলাদা তোমাকে কোনো কাগজ বা পেপার দেওয়া হবে না, ন আকারে না। এরপরে দেখো প্রশ্ন প্লাস উত্তরপত্র, প্রশ্ন প্লাস উত্তরপত্র তোমাকে কি করতে হবে, ফেরত দিতে হবে, তোমাকে ফেরত দিতে হবে। প্রশ্ন প্লাস উত্তরপত্র, কোনো কিছু ভাঁজ করা যাবে না, কোনো কিছু ছেঁড়া যাবে না, তুমি চাইলে লিখতে পারবা, কোনো সমস্যা নেই, বাট তোমাকে দিন শেষে পরীক্ষা শেষে তোমাকে দুইটাই কিন্তু ফেরত দিতে হবে। সো এই হচ্ছে তোমাদের দিক নির্দেশনা, এগুলো তোমাকে মেনে চলতে হবে, ঠিক আছে।